টিম ইন্ডিয়ায় কামব্যাক আর হবে না, অবশেষে চোট নিয়ে মুখ খুললেন মহম্মদ শামী। বন্ধুরা, এই মহম্মদ শামী একসময় বহুত ম্যাচে ভারতকে জিতিয়েছিলেন। বিশ্বকাপে নিউজিল্যান্ডের বিরুদ্ধে সাত উইকেট নেওয়ার রেকর্ডটা কি কখনো ভোলা যাবে? সেই টিম ইন্ডিয়ার এখন কামব্যাক হতে পারে কিনা সে নিয়ে সন্দেহ প্রকাশ করছেন অনেকেই। বিস্তারিত এই প্রতিবেদন থেকে জানতে পারবেন। তার আগে বলে রাখি, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। আসুন জেনে নেওয়া যাক বিস্তারিত। টিম ইন্ডিয়ার তারকা পেসার মহম্মদ শামী কবে কামব্যাক করবে টিম ইন্ডিয়ায়? আদৌ তিনি অস্ট্রেলিয়া সফরে যেতে পারবেন? এই বিগত কয়েকদিন ধরে জল্পনার কোনো শেষ নেই। গত বছর ওডিআই বিশ্বকাপ থেকে চোটের কারণে মাঠের বাইরে মহম্মদ শামী। প্রথমে মনে করা হয়েছিল বাংলাদেশের বিরুদ্ধে টেস্টে দলে ফিরবেন তিনি, কিন্তু তা হয়নি। নিউজিল্যান্ড সফরেও ফেরার সম্ভাবনা কম বলেই মনে করা হচ্ছে। তবে অস্ট্রেলিয়ার মতো কঠিন সফরে মোহাম্মদ শামির দলে ফেরাটা দরকার বলে মনে করছেন অনেকেই। এরই মধ্যে বুধবার একটি খবর ছড়িয়ে পড়ে, সেটি হলো অনুশীলনে নাকি ফের চোট পেয়েছেন মহম্মদ শামী, ফলে অস্ট্রেলিয়া সফরে যাওয়াও অনিশ্চিত। এখন সেই বিষয় নিয়েই মুখ খুলেছেন মহম্মদ শামী। এই খবর রটে যেতেই বেজায় চটেছেন তিনি। সোশ্যাল মিডিয়ায় মুখ খুলেছেন শামী। এক্স হ্যান্ডেলে তিনি লিখেছেন, এই ধরনের ভিত্তিহীন গুজব কেন রটানো হচ্ছে? আমি কঠোর পরিশ্রম করে চলেছি, চেষ্টা করছি সুস্থ হয়ে ওঠার, চেষ্টা করছি ফের কামব্যাক করে ভারতীয় দলে ফিরে আসার। মহম্মদ শামী আরও লিখেছেন এক্স হ্যান্ডেলে, আমার চোটের ব্যাপারে আমিও কিছু বলিনি, ভারতীয় বোর্ডের তরফেও কিছু জানানো হয়নি, তাই এই সব খবরে কান দেবেন না। আমি সবাইকে অনুরোধ করব, বেসরকারি সূত্রে পাওয়া খবর আপনারা বিশ্বাস করবেন না। একই সঙ্গে এই খবরকে পুরো ভুয়ো খবর বলে উড়িয়ে দিয়েছেন মহম্মদ শামী। এমন খবর ছড়ানো থেকে সকলকে বিরত থাকতেও বলেছেন তারকা পেসার। শামির মুখ খোলার পর তার তার ফেরা নিয়ে কিছুটা হলেও আশ্বস্ত হয়েছেন ফ্যানেরা। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং আপনার কী মতামত তা কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে যাবেন। ধন্যবাদ।